আরো আমি দশটা দেখছি, কমসে কম আরো দশটা দেখছি। দেওয়ার পরে আমি মনে করছি এর কাছে গেলেই মনে আমার সুবিধা ভালো হবে, তাই সেই হিসাবে খারাপ না, ভালোই।
এই গাড়িটা আপনার ভুট্টা বাদে, ভুট্টা বাদে ধান, গম, ছোলা, খেসারি, মসুরি আপনি যেটাই দেবেন ইনশাল্লাহ ফ্রেশ বেরোবে।
হ্যাঁ, ভাই তো ব্যবহার খারাপ না, লোক ভালো। তারপরে মাল তো যা দিয়েছে মোটামুটি আগে আমার যা কথা ছিল তার সাথে ভালো হইতেছে আল্লাহ আমার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন?
আরে গোপালগঞ্জ আসছি যে
গোপালগঞ্জ। আচ্ছা, গোপালগঞ্জ থেকে এত দূর
এত দাঁড়াইছে মারাই নেওয়ার জন্য।
মাড়াই মেশিন নেওয়ার জন্য। তো কি মাড়াই মেশিন নিলেন?
এটা ধান যারা ধান মারাই,
ধান মাড়াই। তো এই মেশিনটাতে কি শুধু ধানই হবে নাকি অন্য কিছু হবে?
ধান, কলই, মসুরি, খেসারি, দন্যা,
মানে এক কথায় ভুট্টা বাদে বাংলাদেশে যত প্রকার শস্য আছে সবই হবে।
হ্যাঁ ভুট্টা বাদে সব কিছু, হ্যাঁ ভুট্টা বাদে সব কিছু।
আচ্ছা, কতদিন আগে অর্ডার করছিলেন?
অর্ডার কথা তো পনেরো দিন আগে
পনেরো দিন আগে। দেওয়ার কথা ছিল কবে?
দেওয়ার কথা ছিল, হয়তো আরো দুই দিন আগে দেওয়ার কথা ছিল।
আচ্ছা, তাহলে কি বলা যায় যে টাইম মতো গাড়ি দিয়েছে?
না সমস্যা নাই, ঠিক আছে।
টাইম মতো গাড়ি দিয়েছে?
হ্যাঁ
আচ্ছা, মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে যেহেতু আপনি গাড়ি নিয়ে গেলেন, এই মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে যারা কর্মকর্তা কর্মচারী আছে, বিশেষ করে মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের যে মালিক মিলন ভাই, কেমন মানুষ?
না লোক ভালো খুব,
ভালো। আপনার সাথে ব্যবহার আছে আর কি ভালো করেছে?
না ব্যবহার আছে আমার সাথে খারাপ করে না, আমি এটা কইতে পারবো না, খুব ভালো।
আচ্ছা, যে মালগুলা দিয়ে মেশিনটা তৈরি করে দেওয়ার কথা ছিল তাকে দিয়েছে? দিয়েছে। আচ্ছা, এই মেশিনটা তো আরো বড় সাইজের আছে, আপনি ছোট সাইজ নিলেন কারণ কি?
আমার ওই যে গেল জায়গা, রাস্তা হলো ছোট, তো চাপা রাস্তা, যার জন্য।
আচ্ছা আচ্ছা, যে জন্য আপনি একটু সাইজটা ছোট নিলেন, তাই তো?
হ্যাঁ ছোট নি, ছোট নি, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যেহেতু আপনি দূর থেকে আসছেন, প্রায় দুইশো কিলো দূর, তাই তো? প্রায় দুইশো কিলো দূর থেকে মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আসছেন মেশিন নিতে। আচ্ছা, যদি আপনার দেশের অন্য কোনো প্রান্ত থেকে যদি কোনো কৃষক ভাই মনে করে যে আমি একটা মেশিন মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে থেকে নেব, তারা কি নিতে পারে?
হ্যাঁ অবশ্যই।
কেন?
হ্যাঁ ভাই তো ব্যবহার খারাপ না, লোক ভালো। তারপরে মাল তো যা দিয়েছে মোটামুটি আগে আমার যা কথা ছিল তার সাথে ভালো হইতেছে আল্লাহ আমার।
আচ্ছা, তারপর ওই মেশিনটাতে কি কাজ হবে বলে আপনার মনে হচ্ছে?
কাজ তো হান্ড্রেড পার্সেন্ট হবে আল্লাহ।
হবে,
হ্যাঁ
মানে বিশ্বাস হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট মেশিনটাতে আপনার কাজ হবে, হবে।
হ্যাঁ আশা করি হবে আল্লাহ।
আচ্ছা, এই মেশিনটা বিক্রয়ের সময় আপনার কাছ থেকে যে দামটা নিয়েছে মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, সেটা কি মনে হচ্ছে যে ঠিক আছে?
না আমি বেশি মনে করি না। ঘটনা হয়েছে যে ভাইয়ের কাছে আমি আইছি, আরো আমি দশটা দেখছি, কমসে কম আরো দশটা দেখছি। দেওয়ার পরে আমি মনে করছি এর কাছে গেলেই মনে আমার সুবিধা ভালো হবে, তাই সেই হিসাবে খারাপ না, ভালোই।
মানে তাহলে তো আমরা বলতে পারি যে আপনি দশ জায়গা যাচাই বাছাই করার পরেই মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে মেশিন নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ এরপরে মিলন ভাইয়ের কাছে আমি আইছি।
আচ্ছা, আর মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ চেষ্টা করছে আপনার আশা পূরণ রাখতে, তাই তো?
আল্লাহ ভরসা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম মিলন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রেখেছে।
নিত্য নতুন মডেলের নিত্য নতুন সাইজের মেশিন কিন্তু আমরা মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আসলেই দেখতে পাই।
জি জি
তো ভাই, মেশিনটা সচরাচর যে মেশিনগুলো আমরা দেখতে পাই তার থেকে একটু ছোট মনে হয়,
ভাই এই মেশিনটা মূলত আপনার আমার ওই বড় ভাই, বড় ভাইদের হচ্ছে এলাকায় আপনার জাগার মানে যাতায়াতের জাগার খুব প্রবলেম। তো বড় ভাই হঠাৎ করে আমাকে এসে বলতো, ভাই আমি এই ধরনের একটা গাড়ি বানাবো খুব ছোট করে। আমি বলছি ছোট করে গাড়ি বানাবেন তাহলে আপনি মাপবেন। তো ইনশাল্লাহ আমরা এই গাড়িটা আঠাশ গোলাই, হ্যাঁ আঠাশ গোলাই দিয়ে এই গাড়িটা আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
গাড়ি খুব সুন্দর গাড়ি হবে ইনশাল্লাহ।
আচ্ছা মিলন ভাই, এই গাড়িটাতে আসলে কি ধরনের ফসল কৃষকরা মাড়াই করতে পারবে?
এই গাড়িটা আপনার ভুট্টা বাদে, ভুট্টা বাদে ধান, গম, ছোলা, খেসারি, মসুরি আপনি যেটাই দেবেন ইনশাল্লাহ ফ্রেশ বেরোবে।
ফ্রেশ হবে কেমন?
হ্যাঁ একদম ফ্রেশ হবে, একদম ফ্রেশ বেরোবে।
আমরা সচরাচর বলে থাকি যে মেশিনগুলোতে নাকি কুলাই ছাড়ার মতো পরিষ্কার হবে, এটাই কি হবে?
জি জি হ্যাঁ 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 এটা আপনার অটো বুঙ্গা, এটা সবাই জানে যে এটা আপনার
হবে। আচ্ছা মিলন ভাই, এই মেশিনটা ব্যবহার করতে আসলে ইঞ্জিনের প্রয়োজন কত?
এই মেশিনটা মোটামুটি আপনার পঁচিশ ইঞ্জিনে চাষি ভাই চালাতে পারবে এটা।
মানে পঁচিশ ইঞ্জিনে গাড়িটা চালানো সম্ভব?
হ্যাঁ হ্যাঁ পঁচিশ পঁচিশই চালানো সম্ভব।
আচ্ছা
এই গাড়িটা আপনার টেকসই আর ইনশাল্লাহ কোনো অভাব নেই। এগুলো বড় গাড়ি যেভাবে টেকসই হবে এগুলো সেই হবে, তার কারণ এতে আপনার মাল সবই একদম জগতে আপনারা দেখেন চার দুই চ্যানেল মেন আছে চার দুই একটা ডিভাইসিয়াল, আমি গিয়ার বক্স লাগাইছি।
আচ্ছা,
হ্যাঁ এইসব শীট গুলো তো আপনার সবই মনে করেন যে আহ ম্যাট শীট, হ্যাঁ আঠারো গেজ সব ম্যাট শীট আছে। এখানে আছে মনে করেন যে পাঁচ মিলি, সাড়ে পাঁচ মিলি ধুলাই। হ্যাঁ এক কথায় মালের কোনো কমতি নেই, সর্বোচ্চ ভালো মানের মালটাই আমি দিয়ে গাড়িটা তৈরি করি।
আমরা সচরাচর জেনে আসি মিলন ভাই কিন্তু সবসময় চেষ্টা করে কৃষককে ভালো মানের মাল দিয়ে মেশিনটা তৈরি করে দেওয়ার জন্য।
জি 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 জি
তো মিলন ভাই, যেহেতু এই গাড়িটা যাচ্ছে তো গোপালপুর,
হ্যাঁ এই গাড়িটা আপনার গোপালগঞ্জ, গোপালপুর না গোপালগঞ্জ,
গোপালগঞ্জ, আচ্ছা গোপালগঞ্জ যাচ্ছে, তো দেশের অন্য কোনো প্রান্ত থেকে যদি কোনো কৃষক ভাই মনে করে যে সে আসবে না, তাহলে কি এই গাড়িটা নেবে কিভাবে?
ওইটা যদি না আসে মনে করেন যে এই গাড়িগুলো আপনার আমরা বানিয়ে পাঠিয়ে দিতে পারবো ভাই, বড় গাড়ি তো আসাটাই ভালো। হ্যাঁ অন্তত নেওয়ার দিন, নেওয়ার দিন অন্তত হ্যাঁ হ্যাঁ জি জি।
মানে সব থেকে ভালো হয় এসে দেখে শুনে বুঝে নিয়ে গেলে, তাই তো?
তারপরেও যদি
আচ্ছা,
তারপরেও মনে করেন যে যদি এই গাড়িটা আপনার একটা বড় গাড়ি, হ্যাঁ গাড়িটা ছোট হলো তো সেই ছোট না, গাড়িটা যদি আপনার সে অর্ডার ফোনে দেয় কিন্তু নেওয়ার দিন তাহলে আসাটাই ভালো। হম এসে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
দেখে শুনে নিয়ে যাওয়াটাই বেটার।
জি
তো মিলন ভাই, আসলে আপনি অনেক ব্যস্ত দেখতে পাচ্ছি, ব্যস্ততার ভিতরে একটু সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।
পরবর্তীতে কথা হবে আপনার সাথে অন্য কোনো মেশিন নিয়ে কিংবা এই ধরনের কোনো মেশিন নিয়ে। তো কৃষক বন্ধুরা, যারা এই ধরনের মেশিন গুলো নেওয়ার কথা চিন্তা করছেন তারা কিন্তু অবশ্যই আমাদের মোবাইলে আমাদের ভিডিও নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা যারা সরাসরি মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে এসে মেশিন দেখে শুনে নিয়ে যাওয়ার কথা চিন্তা করছেন তারা কিন্তু চলে আসতে পারেন চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জ বাজারে মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। আমাদের ওয়ার্কশপ কিন্তু ঢাকা চুয়াডাঙ্গা হাইওয়ে রোডের একদম পাশে।